ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানে তাগিদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানে তাগিদ। তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ, তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ। দে যাকাত মুর্দা মুসলিমেরা ভাঙাইতে নি, যাকাত মুর্দা মুসলিমেরা ইতে নি।
দে জাকাত মুর্দা মুসলিমেরা ভাঙাইতে
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানে তাগিদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানে তাগিদ। আজ পড়বি ঈদের নামাজ রে মন শেষে ঈদগাহে, আজ পড়বি ঈদের নামাজ রে মন শেষে ঈদগাহে। দে যাকাত মুর্দা মুসলিমেরা ভাঙাইতে নীর, যাকাত মুর্দা মুসলিমেরা ভাঙাইতে নীর। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানে তাগিদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো যারা আমার এই ভিডিওটি দেখছেন, আসলে শুধু আমাদের মনের কথাগুলি প্রকাশ করার জন্য একটি মাস সিয়াম সাধনা আমরা পালন করেছি, রোজা রেখেছি, ইফতার করেছি, তারাবিহ সালাত আদায় করেছি, আলহামদুলিল্লাহ। তো এত কিছু করার পর আল্লাহ পাক আমাদেরকে আজকে আগামীকালকে ঈদুল ফিতর, আলহামদুলিল্লাহ। তো এই খুশির আনন্দে কিছু কথা, কাজী নজরুল ইসলামের কথা, কিছু কথা আমি আপনাদেরকে শেয়ার করলাম। তো আশা করছি আপনাদের খুব ভালো লাগছে। তো আমার পাশে আছে আব্দুর রাকিব, আমার চাচাতো ভাই। তো সবাই তার জন্য দোয়া করবেন, আমিও আছি। আপনাদের প্রতিনিয়ত ওবায়দুল ভাই সবসময় ছিল, ইনশাল্লাহ থাকবে। আপনাদের ভালোবাসা নিয়ে আগামীর ভবিষ্যৎ সামনে এগোতে চাই, তো সবাই দোয়া করবেন। এই বলে আজকে ভিডিওটা বেশি লম্বা করছি না, প্রচুর গরম করতেছি, তারপরে কি করতে হবে, আমাকে ভিডিও তৈরি করতে হবে। কন্টেন্ট প্রতিনিয়ত আপলোড না করলে ফেসবুক আমাকে বেতন দিবে না। তো চিন্তা করলাম এই খুশিতে এক দিলে দুইটা পাখি চলে যায়, যেরকম ভাবে খুশির আমেজটা আমি শেয়ার করলাম, আমার মনের অনুভূতিটা আমি আপনাদের কাছে শেয়ার করলাম। আপনাদের কাছেও গানটি কেমন লেগেছে আপনারা চাইলে কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। অবশ্যই আমাদের পাশে থাকবেন, সবসময় প্রতিবারের মতন আমাদেরকে সাপোর্ট করেন ইনশাল্লাহ। আমিও ইনশাল্লাহ আপনাদেরকে সবসময় ইনশাল্লাহ ভালোবাসা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কেউ আমাকে ভুলে যায় না ইনশাল্লাহ। নেক্সট টাইম আমাদের ভালো কিছু ভিডিওতে আসছে, সবাই ইনশাল্লাহ পাশে থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে আছেন পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থভাবে ঈদ উদযাপন করুন। এই বলে আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ ওবায়দুল্লাহ সাদ,
আমি মোহাম্মদ রাকিব মিয়া।
তো আব্দুর রাকিব আমাদের সাথে আছেন। এই বলে সবাইকে জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।